শুরু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি বিশাল আকৃতির তরমুজ। এটা মোটামুটি প্রায় সাত থেকে আট কেজি ওয়েট হবে। এটা হচ্ছে আপনাদের ভাই আজকে মসজিদ শুক্রবারের দিন নামাজ পড়তে যেয়ে মসজিদের সামনে থেকে তরমুজটা নিয়ে আসছে। এটা কিন্তু অনেক বড়, কিন্তু সত্যি কথা বলতে বাংলাদেশে কিন্তু এখন তরমুজের কোনো সিজন নাই, সিজন কিন্তু এইখানে কিন্তু বারো মাসে তরমুজ পাওয়া যায়। এটা অনেক ওয়েট। কিন্তু আরেকটা জিনিস অবিশ্বাস্য, যেটা আসলে <laughs> আপনারা বিশ্বাসই করবেন না, এটার দাম হচ্ছে সৌদি আপনার নিয়েছে মাত্র পাঁচ রিয়াল। মানে আসলে এটা দামাদামি করে কেনা হয়েছে, অনেকে দশ রিয়াল বা পনেরো রিয়াল কিনে, কিন্তু এই আজকে তরমুজটা কিনে অনেক দিচ্ছে মাত্র পাঁচ রিয়ালে। দেখেন কত বড় আকৃতির তরমুজ নিয়েছে। আসলে ভাবা যায় এত বড় তরমুজ মাত্র পাঁচ রিয়াল। তো বাংলাদেশের টাকায় হবে একশো পঁয়ষট্টি টাকার মতো। এত বড় তরমুজ কি পাওয়া যায় বাংলাদেশে? এখন সিজনাল ছাড়া যদি এই তরমুজটা কিনেন হাজার বারোশো টাকাও দিবে না, তাও সন্দেহ আছে। তো এখন এই তরমুজটা কাটা হচ্ছে, দেখা যাক। তো এখন ফাইনালি তরমুজটা কাটো দেখি। এখন আসলে বাগে কি আছে সেটা আল্লাহ জানে, ভিতরে কি লাল হবে না সাদা হবে। কিন্তু দেখে মনে হচ্ছে তরমুজটা অনেক শিলা, যে লাল হওয়ার সম্ভাবনা আছে। এখন বাদ বাকিটা আল্লাহ জানে। তো এখন তরমুজটা কাটতেছে, ভালো করে ধরে নাও, দেখা যাক এখন কি যে হয় ভিতরে, কি হবে কালার। ও আচ্ছা, সমস্যা নাই, বাট এটা খুব একটা বেশি লাল হয় নাই দেখেন, কিন্তু এটা মিষ্টি। মানে এরকম কালারের কিছু তরমুজ আছে যেগুলো আসলে কালারটা লাল হয় না কিন্তু খুব মিষ্টি থাকে। তো এটা আসলে ওই ক্যাটাগরি হবে, কারণ এই তরমুজটা দেখে অনেক মানে শিলা শিলা লাগতেছে, আর যে একটু বালু বালু টাইপের তরমুজ এটা। তো এখন মাঝখানে কাটো দেখি, এটা কাটো। এর আগের বারের যে কয়েকটা তরমুজ নিছে ওগুলা খুব লাল টকটকা ছিল। এটা কেমন আগে খায় দেখো না, একটা পাতলা করে ই করে দাও দেখি ওটা কেমন লাগে। সেটা নিয়ে দেখি কিরকম লাগে। বিসমিল্লাহ। মিষ্টি আছে তাই না? মিষ্টি না মোটামুটি, আসলে যা অনুমান করছে তা না, তরমুজটা আপনার মিষ্টি আছে। কালার যদিও লাল রয়েছে, বাট খেতে ভালোই, খারাপ না। তো আপনারাও খেতে চাইলে চলে আসেন আমাদের বাসায় তরমুজ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।